আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন এই প্রবন্ধের কিছু গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। আশা করছি এই ভিডিওটি তোমাদের কাজে আসবে। তোমাদের যে পিডিএফটি প্রয়োজন সেটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে। চলো আমরা শুরু করি 20 নম্বর থেকে। বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন রচনার শুরুতে লেখক কিসের জন্য লিখতে নিষেধ করেছেন? লেখক যশ বা খ্যাতির জন্য লিখতে নিষেধ করেছেন। যশের জন্য লিখলে কি হবে? লেখা ভালো হবে না। তারপর 22 নাম্বারটি দেখো, কোন ক্ষেত্রে লেখক যশের অধিকারী হবেন? লেখা ভালো হলে। লেখকের মতে লেখা ভালো হলে কোনটি নিশ্চিত? খ্যাতি আপনিই আসবে। রচনার দ্বিতীয় অনুচ্ছেদে লেখক কিসের জন্য লিখতে বারণ করেছেন? লেখক টাকার জন্য লিখতে বারণ করেছেন। প্রবন্ধের অনুসারে কোথায় অনেক টাকার জন্য লেখা এবং টাকাও পায়? ইউরোপে। আমাদের এখনো সেদিন হয়নি। কোন দিন? টাকার বিনিময় সাহিত্য রচনার দিন। অর্থের উদ্দেশ্যে লিখতে গেলে আমাদের কোন প্রবৃত্তি প্রবল হয়ে ওঠে? লোকরঞ্জন প্রবৃত্তি। 28 নাম্বারটি খেয়াল করো, আমাদের সাধারণত পাঠকের রুচি ও শিক্ষা বিবেচনা করে লোকরঞ্জন করা হলে রচনা কেমন হয়ে ওঠে? রচনা বিকৃত ও অনিষ্টকর হয়ে ওঠে। আমাদের সাধারণত পাঠকের মনোরঞ্জন করে সাহিত্য রচনা করা হলে রচনা বিকৃত ও অনিষ্টকর হয়ে ওঠে কেন? সাধারণ পাঠকগণ শিক্ষা ও রুচিতে পিছিয়ে বলে। বঙ্কিমচন্দ্রের মতো সাহিত্য রচনার উদ্দেশ্য কোনটি? মানব কল্যাণ। বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন প্রবন্ধে কোনটি সাহিত্য রচনার অন্যতম উদ্দেশ্য বলা হয়েছে? সৌন্দর্য সৃষ্টি। তবে অবশ্যই লিখিবেন কোন ক্ষেত্রে যদি সত্য ও সুন্দরে সৃষ্ট হয়। মানব কল্যাণ ও সৌন্দর্য সৃষ্টি ব্যতীত অন্য উদ্দেশ্যে সাহিত্য রচয়িতাদের লেখক কাদের সঙ্গে তুলনা করেছেন? লেখক যাত্রাওয়ালাদের সাথে তুলনা করেছেন। বাংলা নব্য লেখকদিগের প্রতি নিবেদন রচনায় কোন ব্যবসায়ীদের নিচ শ্রেণীর বলা হয়েছে? যাত্রা ব্যবসায়ীদের নিচ শ্রেণীর বলা হয়েছে। বাড়ানোর জন্য স্থানীয় দুর্নীতিবাজ নেতার পক্ষাবলম্বন করে প্রবন্ধ লিখল। বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন রচনার অনুসারে সে কোন শ্রেণীর লেখকদের সমতুল্য? সে হলো যে যাত্রাওয়ালাদের সমতুল্য। বঙ্কিমচন্দ্রের মতে কোন প্রবন্ধ কখনো হিতকর হতে পারে না, যা মানুষের অনিষ্ট সাধন করে, সুতরাং তাহা একেবারেই পরিহার্য। কোনটি? মানব কল্যাণ ব্যতীত ভিন্ন উদ্দেশ্যে সাহিত্য রচনা। সত্য ও ধর্ম ব্যতীত অন্য উদ্দেশ্যে লেখনী ধরনকে বঙ্কিমচন্দ্র কি বলেছেন? বঙ্কিমচন্দ্র মহাপাপ বলেছেন। লেখাকে কিছুকাল ফেলে রাখলে কি লাভ হয়? ভুল ত্রুটিগুলো নজরে আসে। রচনার উৎকর্ষ সাধনের জন্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পরামর্শ কি?
পরামর্শ হলো লেখার পর ত্রুটি সংশোধনের সময় নেওয়া। রুমকি লেখা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে পরীক্ষার খাতা জমা দেয় না। হাতে অন্তত 5 মিনিট সময় রেখে লেখা শেষ করে এবং পুরো খাতায় একবার চোখ বুলিয়ে দেখে সব ঠিকঠাক আছে কিনা। বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন রচনার কোন উক্তিটি অনুচ্ছেদের ক্ষেত্রে প্রযোজ্য? যাহা লিখিবেন তাহা হঠাৎ ছাপাইবেন না। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কাব্যনাট্য ও উপন্যাসে কত বছর ফেলে রেখে সংশোধন করতে বলেছেন? 2-1 বছর ফেলে রেখে সংশোধন করতে বলেছেন। প্রিয়ন্তী উড়োজাহাজ তৈরির জন্য সরঞ্জাম প্রস্তুত করা শুরু করে। প্রায় 3 বছর পর সে গবেষণায় সফল হয় এবং একটি চালকবাহী ছোট উড়োজাহাজ ওড়াতে সক্ষম হয়। প্রিয়ন্তী বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন রচনার কোন চরিত্রের বিপরীত? সাময়িক লেখকের বিপরীত। রচনার উৎকর্ষ সাধনে সময় নেওয়া হয়ে ওঠে না কাদের? যারা সাময়িক সাহিত্য আগ্রহী। বঙ্কিমচন্দ্রের মতে কোনটি লেখকের পক্ষে অবনতিকর? সাময়িক সাহিত্য রচনার চেষ্টা। বিভিন্ন উপলক্ষ আকাশকে অল্প সময় প্রবন্ধ লিখে পত্রিকা অফিসে ছাপাতে হয়। সময় স্বল্পতার কারণে সে নিজের লেখাটি দু একবার বেশি পড়ে দেখতে পারে না। বঙ্কিমচন্দ্রের মতে আকাশের লেখা প্রবন্ধগুলোকে কি বলা যায়? সাময়িক সাহিত্য। যে বিষয়ে যার অধিকার নাই সে বিষয়ে তাহার হস্তক্ষেপ অকর্তব্য। এ বিষয়ে কোন সাহিত্য রক্ষিত হয়? সাময়িক সাহিত্য। রচনায় জোরপূর্বক কোনটি প্রকাশের চেষ্টা থেকে বঙ্কিমচন্দ্র বিরত থাকতে বলেছেন? বিদ্যা। বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না, কারণ বিদ্যা স্বাভাবিকভাবেই প্রকাশ পায়। রচনায় লেখকের বিদ্যা প্রকাশের চেষ্টা পাঠকের জন্য কি হয়ে ওঠে? বিরক্তিকর হয়ে ওঠে।